হ্যালো বন্ধুরা, আমরা আবার চলে এলাম বাপি টেলার্সে। একটা 34 ছাতির ব্লাউজ তোমাদের সেলাই পদ্ধতিটা ভালো করে দেখাবো। এ দেখো, এটা হাতা, আমরা হাতা এই যে তলায় মুড়ে নিয়েছি, হাতাটা তলায় মুড়ে নিয়েছি। এবার সাইডে এগুলো সমান করে কেটে দিলাম। তোমরা আমাকে জিজ্ঞাসা করেছো যে মোহরি আর মোহরার হিসাবটা কি করে করে করতে হয়। এখানে মোহরি আছে আমার 9, তাহলে 9-এর অর্ধেক 4.5। এ দেখতে পাচ্ছ, আমরা 4.5-এ একটা মার্ক করলাম। আর মোহরা, উপরের অংশটাকে মোহরা বলে, মোহরাটা করবো 4.5, মানে ছাতির 1/4 মাইনাস 2, তাহলে হচ্ছে 8.5 আর মাইনাস 2 হলে 6.5। 34কে 4 দিয়ে ভাগ করলে 8.5, তার থেকে 2 মাইনাস করলে 6.5। তাহলে নিশ্চয়ই বোঝা গেল। মোহরি রেখেছিলাম 9, 9-এর অর্ধেক 4.5, আর মোহরা রেখেছি ছাতির 1/4 মাইনাস 2। আমরা কিন্তু সেই ম্যাজিক কাটিং বগল 5.5, তাইতে কিন্তু এটা দেখবে সুন্দর সেট হয়ে যাচ্ছে। এরকম কাটিং কোথাও পাবে না, যেখানে গড়ে 32 থেকে 52 সবই 5.5 বগল নামানো হয়, অথচ মোহরার হিসেবে সেলাই করলে খুব সুন্দর সেটিংও হয়ে যাবে। এটা একটা দেখালাম, আবার একটা দেখাচ্ছি। দেখো এই হাতা, এর নিচের অংশটাকে বলে মোহরি। মোহরিটা ছিল 9, 9-এর অর্ধেক 4.5 দাগ দিলাম, আর এখানে 3 ইঞ্চি নিচে হচ্ছে 6.5। এটা এখান থেকে এই টেনে নেবো। এটা তোমরা স্কেল বসিয়েও করতে পারো। হয়ে গেল। সাইডে অনেকটা বাড়তি আছে, একটু সমান করে কেটে নিই। কাটা হয়ে গেল। এবার দুটোকে সমান করে ধরবো, এরকম সমান করে ধরবো, ধরে এই সেলাই সেলাই মিল করে দেখবো একদম ঠিক আছে। আচ্ছা, হাতাটা ছিল 11, আমি রেখেছি 11.5 দুশুতো, কেমন হয়ে গেল। এইবারে এইটাকে আমি আরেকটু শেপ করে দিচ্ছি।
সেভ করার পরে আমরা এটা দেখব, এখান থেকে এটা আমার কত আছে, 11.5 আছে, তাহলে এখান থেকে এটা থাকবে 8.5, মানে 3 ইঞ্চি যেন কম থাকে, এ সাইডটা যেন এ সাইডের তুলনায় 3 ইঞ্চি কম থাকে। এটা তোমরা কিন্তু মাথায় রাখবে, কেননা সেলাইয়ের পরে অনেকে 3 ইঞ্চি কম থাকছে না, তাহলে কিন্তু বগল উঁচু হয়ে থাকবে, কাপড় জমে যাবে, কেমন? এবার দেখো আমরা সেভ করে দিচ্ছি। এই ওপরে একটা পার্ট তুলে নিলাম, মাঝের দুটো পার্ট নেব, নিচেটা খোলা থাকলো। এইভাবে ধরে মধ্যিখানটা 1 ইঞ্চি 2 সুতো ডিপ করে আর দুদিকে হালকা করে ভাসিয়ে এই সেভ করছি, দেখতে পাচ্ছ? এ দেখো আমাদের শেপের কাপড়, এই সেভ করে দিলাম, হয়ে গেল। হাতা সেলাইটা দেখানো হয়ে গেল। তোমরা এইভাবে হাতা সেলাই করবে, মোহরি মোহরা করে, সুন্দর ফিটিংস হবে।